চুলকে সুস্থ রাখার জন্য প্রত্যেক সপ্তাহে একটু একটু করে টাইম যদি আমরা বরাদ্দ রাখি, তাহলে কিন্তু এমন মসৃণ আর ঝরঝরে চুল পাওয়া সম্ভব। তো চুলের যত্নে প্রত্যেক সপ্তাহে 3 বার আমি এই অয়েলটা ইউজ করি। চুল ভালো রাখতে চুলে অবশ্যই একটা ভালো তেল অ্যাপ্লাই করতে হবে। তো আমার ছোট বোন যখন আমার কাছ থেকে সাজেশন ছিল যে কোন অয়েলটা ইউজ করবে রেগুলার বেসিসে, তখন আমি এক কথায় Naqia র এই অনিয়ন অয়েলটা সাজেস্ট করলাম, কারণ এই তেলটাতে কিন্তু খাঁটি নারকেল তেল সহ পেঁয়াজ, গোলমরিচ, কারি পাতা, আমলকি, দারচিনি সহ আরও বিভিন্ন রকমের ইনগ্রেডিয়েন্টস এটাতে আছে, যেটা আমাদের চুলের হেয়ার ফল একদমই কমাতে সাহায্য করে। প্লাস চুলের কোনো ব্রেকেজ থাকলে অথবা চুল যদি পাতলা হয়ে যাওয়ার প্রবলেম কারোর থাকে, সেটাও কিন্তু কমাতে সাহায্য করে। আবার যাদের চুলে ড্যান্ড্রাফ আছে তারাও কিন্তু এই অয়েলটা রেগুলার বেসিসে ইউজ করতে পারবে, কারণ এটা কিন্তু খুশকির সমস্যাও সমাধান করতে হেল্প করে। তো এটা ব্যবহার করার পরে অবশ্যই 5 ঘন্টা রাখতে হবে, অথবা চাইলে সারা রাতও তোমরা রাখতে পারো। আর প্রত্যেক সপ্তাহে যদি 3 দিন তোমরা ইউজ করতে পারো তাহলে বেস্ট রেজাল্ট পাবা, চুলে খুব সুন্দর একটা ভলিউম চলে আসবে। আর একই সাথে চুলের গ্রোথ যদি আমরা বাড়াতে চাই তাহলে এই অনিয়ন অয়েল ইউজ করার সাথে সাথে Naqia র এই অর্গ্যানিক Hair growth পাউডারটাও ইউজ করতে পারো। এটাতে কিন্তু কোনো রকমের কোনো কেমিক্যাল ইউজ করা নেই, সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে এটা তৈরি। প্রত্যেক সপ্তাহে 2 বার যদি এটাকে ইউজ করো তাহলে 2 মাস পরেই তোমরা নিজেদের চুলে একটা সুন্দর ডিফারেন্স দেখতে পারবে। আর এই হেয়ার প্যাকটা টক দই দিয়ে মিক্স করে ইউজ করলে বেস্ট রেজাল্ট তোমরা পেয়ে যাবে। তো প্যাকটা অ্যাপ্লাই করার আগে আমি চুলটা ভালো করে আঁচড়ে নিচ্ছি, যাতে প্যাক অ্যাপ্লাই করার সময় কোনো রকমের জট না বেঁধে যায়। আর এই প্যাকটা হাত দিয়ে জাস্ট চুলটা সেকশন সেকশন করে পুরো চুলে সুন্দর করে অ্যাপ্লাই করে দিতে হবে। Naqia র এই Hair growth পাউডারটাতে কিন্তু আছে শিকাকাই, আমলকি, রিঠা, মেথি সহ আরও বিভিন্ন রকমের উপাদান। আর ঠিক এই উপাদানগুলাই কিন্তু আমাদের নিস্তেজ চুলকে একদম সতেজ করে তোলে। তো আমার তো হেয়ার প্যাক অ্যাপ্লাই করা শেষ, আমি একটা হেয়ার ক্যাপও পরে নিলাম। এখন আমি প্যাকটা 30 থেকে 40 মিনিটের জন্য চুলে রাখবো। তারপর শ্যাম্পু আর কন্ডিশনার দিয়ে চুলটা ওয়াশ করে ফেলবো। আর রেজাল্ট কিন্তু তোমরা নিজেরাই বুঝতে পারবে, চুলটা এত সুন্দর সফট অ্যান্ড শাইনি হয়ে যায়। তো আমি Naqia page থেকে এই হেয়ার অয়েল আর হেয়ার প্যাকটা নিয়েছিলাম। অনেকেই তোমরা আমার Hair care routine জানতে চাচ্ছিলে, তাদের জন্য আজকের ভিডিওটা। তো দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে, ততদিনের জন্য আল্লাহ হাফেজ।